বাংলাদেশ ভারত সিরিজকে সামনে রেখে একের পর এক মন্তব্য করেই যাচ্ছেন ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। প্রিন্স অব কলকাতা আরও একবার মনে করিয়ে দিয়েছেন, ভারত পাকিস্তান এক নয়। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে বাংলাদেশ যেভাবে হেসে খেলে পরাজিত করেছে, টাইগারদের সেই দাপট ভারতের মাটিতে চলবে না বলে জানিয়েছেন সৌরভ গাঙ্গুলি। বাংলাদেশের প্রতি সমীহ রেখেই তার বিশ্বাস, ভারত বাংলাদেশের সিরিজে ভারতই দেখাবে আধিপত্য। সপ্তাহখানিক আগে সৌরভ গাঙ্গুলি বলেছিলেন, ভারত সফরে বাংলাদেশের জয়ের সম্ভাবনা দেখছেন না তিনি। আর এবার সৌরভ গাঙ্গুলি বলেন, ভারতে বাংলাদেশের লড়াই সহজ হবে না। বাংলাদেশকে পূর্ণ সমীহ জানিয়েই বলছি, পাকিস্তান আর ভারত একরকম দল নয়। ভারতের বিপক্ষে শুধু ভারতের মাটিতেই নয়, অন্য কোথাও খেলা কঠিন। চেন্নাইয়ের প্রথম টেস্টে স্পিন বান্ধব উইকেট থাকার কথা রয়েছে। সৌরভ জানান, পিচ কেমন হবে জানি না, তবে এখানে বল সাধারণত ভালোই ঘোরে। সম্প্রতি ভারত স্পিনের বিপক্ষে ভালো খেলছে, আশা করি কোনো অসুবিধা হবে না। তো প্রিয় দর্শক, সৌরভ গাঙ্গুলির এমন কথা আপনারা কিভাবে দেখছেন জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।